food_si_exam_RIP এমন থাম্বনেল কেন দিয়েছি তার কারণ তোমরা প্রত্যেকেই বুঝে গেছো বা আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন যে একটা পরীক্ষার প্রথম শিফট কমপ্লিট হতে পারলো না বা প্রথম শিফট জাস্ট কমপ্লিট হলো, তার পর পরেই সমস্ত প্রশ্ন বাজারে ঘুরে বেড়াচ্ছে যে কি প্রশ্ন এসেছিল। এদিকে পরীক্ষা হয়েছে যেখানে কোনো রকম প্রশ্ন বাইরে আনতে দেওয়া হয়নি কোনো ক্যান্ডিডেটকে, কোনো রকম কোনো কোয়েশ্চেন বাইরে ফাঁস হয়নি, কিন্তু এত কিছু সিকিউরিটির পরেও, এত কিছু বাধ্যবাধকতার পরেও প্রশ্ন বাজারে একদম একদম মানে ওপেন ঘুরে বেড়াচ্ছে কি প্রশ্ন এসেছিল ফার্স্ট শিফটে। আমি নিজেও এক জায়গায় দেখলাম যে ওপেন ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত টেলিগ্রাম গ্রুপে অলরেডি ঘুরে বেড়াচ্ছে আমাদের food_si first শিফটের প্রশ্ন। তাহলে কেমনভাবে সিকিউরিটি দেওয়া হলো পরীক্ষার রুমে, নাকি একদম যে প্রশ্নটা পাওয়া গেছে সেটা একদম জায়গা থেকেই হয়তো বেরিয়ে এসেছে, সেরকম কোনো ব্যাপার হয়েছে কিনা কারোরই আমাদের জানা নেই বা আমার তো বিশেষ করে জানা নেই। কিন্তু এই জিনিসটা কেন হলো সেটা খুবই বড় একটা প্রশ্নের। এবং এই যে আজকের যে ফার্স্ট শিফটের প্রশ্ন, এই যদি প্রশ্নটা অ্যানালিসিস করা হয় বা দেখা হয়, যারা পরীক্ষা দিয়েছেন বা দিয়েছো তারা তো জানোই, আর বাকি আদারওয়াইজ সবাই জানো যারা আগামী দিনে বা আগামী কাল পরীক্ষা দেবে, যারা যারা দেবে আর কি এই food_si পরীক্ষাটা, তারা দেখবে যে এটা একটা প্রশ্নের মান হলো food_si পরীক্ষা, যেখানে মাত্র 480টা ভ্যাকেন্সি, সেখানে এরকম একটা প্রশ্নের মান আর মুড়ি মুড়কির মতো নাম্বার পাবে প্রত্যেকে। এবং এর একটা মহৎ উদ্দেশ্য আছে। কাট অফ নিয়ে আলোচনা করছি কীরকম কাট অফ হতে পারে, কিন্তু এর একটা বিশাল বড় উদ্দেশ্য আছে, এত কেন সহজ প্রশ্ন হলো। আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, মানে অনেকটাই ঘোলা জল আজকে পরিষ্কার করা যাবে, ভালো করে বুঝবে। এই যে প্রথম শিফটের পরীক্ষাটা বা পরের শিফটগুলো বা যে কোনো শিফট বলো, তোমরা পরীক্ষা দিলেই বুঝতে পারবে যে শিফটের পরীক্ষাগুলো এত কেন নর্মাল কোয়েশ্চেন হচ্ছে। প্রথম কথা হচ্ছে যারা এসসি এসটি ওবিসি, যারা এসসি এসটি আছো তারা 82 যদি র্যাঙ্ক না করতে পারো, মানে নাম্বার যদি না পাও, তাহলে পাশ করার আশাটা একটু কমই ধরে রেখো। কারণ যারা জেনারেল কাস্টের রয়েছে বা যারা ওবিসি কাস্টের রয়েছে তাদের 90-র কাছাকাছি নাম্বার ধরে রাখতে হবে, এইভাবেই এগোতে হবে। আর 80 ম্যাক্সিমাম জনই পাবে, ধরে নাও 80 ম্যাক্সিমাম জনই পাবে। 82 থেকে 85-এর মধ্যে নাম্বার রাখার চেষ্টা করতে হবে এসসি এসটি যারা আছো তারা। এই কারণে বলছি যে যদি আমি মনে করি এই প্রশ্নটা ফাঁস হয়েছে, যদি আমি মনে করি, তাহলে ভাবো যারা যারা কোয়েশ্চেন পাবে বা যারা যারা অলরেডি রেডি হয়ে গেছে পরীক্ষার জন্য প্রশ্ন পেয়ে, তারা যদি পরীক্ষা দেয় তারা তো অলরেডি 95 96 নাম্বার পাবে। এই কিছুদিন আগেই তো কলকাতা পুলিশের রেজাল্টটা দেখতে পেলে, তারপর আবার প্যানেল ঠিকঠাক করে করা হয়েছে, 95 96 97 করে নাম্বার পেয়েছে। মাধ্যমিক পরীক্ষা দিতে এসছে মনে হচ্ছিল প্রত্যেকে, সবাই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, দিয়ে মুড়ি মুড়কির মতো নাম্বার পেয়েছে। তা food_si তো তাই প্রশ্ন যেহেতু ইজি হয়েছে, এইখানে কি একটা বড় জিনিস, কেউ কোনো দাবি বা ক্লেম করতে পারবে না। যদি কেউ এত নাম্বারও পায় 90 92 95, তুমি কিচ্ছু বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ কোয়েশ্চেন ইজি হয়েছে। কোয়েশ্চেন ইজি রাখার এই একটা বিশাল বড় স্ট্র্যাটেজি। কি স্ট্র্যাটেজি? যে এত ইজি কোয়েশ্চেন হয়েছে, 90 92 তো সবাই পেয়েছে, সবাই পাওয়ার কথা, এত সহজ প্রশ্ন যারা ভালো ছেলে মেয়ে তারা 95 পেয়েছে, তাই জন্য তারা চাকরি পেয়েছে। এবার ভাবো একটা চাকরির পরীক্ষায় 95 যদি কাট অফ যায় বা এরকম যদি নাম্বার পায়, তাহলে এর পরবর্তী দিনে যারা চাকরির জন্য প্রিপারেশন করছে মন দিয়ে প্রিপারেশন করতে পারবে? 95% বা 95 নাম্বার পাওয়া মানে একটা 100% সিলেবাসের 95% সিলেবাসে কভার করে গেছে। তো এখানে তো এমনি অ্যাসপিরেন্টসদের মন ভেঙে যাবে যে এত প্রিপারেশন করে কিভাবে যাবে, পসিবল তো না, না 95% নাম্বার, 90% নাম্বারে মানে বিভৎস। তা আমার মতে বলে যে একটু কোয়েশ্চেনটা যদি একটু টাফ করতো তাহলে একটু কাট অফটা কমে আসতো, তাহলে হয়তো একটা স্ট্যান্ডার্ড থাকতো পরীক্ষার। আমি জানি না এই যে কথাগুলো বললাম সেই কথাগুলো কতটা যুক্তিযুক্ত। তোমাদের যদি মনে হয় যে আমি ভুল বলছি কমেন্ট বক্সে জানাও যে কী কী ভুল বলছি, বা যদি তোমাদের মনে হয় যে না আমি ঠিকই বলছি তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাও। আর আমি আবারও বলছি যে আমি কোনো কিছুর ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমার যতটুকু মনে হলো it's my personal opinion. তোমাদের কী ওপিনিয়ন তোমরাও আমাকে কমেন্ট বক্সে জানাও আমি কতটা কি ভুল বললাম বা ঠিক বললাম। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে রেখে দিও, কারণ এই চ্যানেলটা 100% অথেন্টিক এবং জেনুইন চ্যানেল, এবং এটা কিন্তু স্টুডেন্ট বেস চ্যানেল, যেহেতু এই চ্যানেলের পার্সোনাল অনলাইন এবং অফলাইন ব্যাচ রয়েছে, তো 100% অথেন্টিক নিউজ এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। তো আমি আবার অনুরোধ করে রাখলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। food_si পরবর্তীতে যে সমস্ত আপডেটগুলো আসবে আমি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।